আজকে আমাদের এইট marriage anniversary. কিভাবে যে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমরা একটু ঘরোয়াভাবে একটু আনন্দ করলাম নিজেদের মতো করে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে দুইজন ম্যাচিং করে ড্রেস পরেছি, তো একটু ছবি তোলা, একটু আনন্দ করলাম। তা আজকে happy anniversary যেহেতু, সেই উপলক্ষে মিরাজের আব্বু আমাকে একটা গোলাপ গিফট করলো। আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল আপন মানুষ আমাকে একটা গোলাপ গিফট করবে। আজকে সেই ইচ্ছাটাও আমার পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ। আমার অনেক দিনের একটা ইচ্ছা আজকে পূর্ণ হয়ে গেল। আমি অনেক খুশি, কারণ খুশি করা হওয়ার জন্য লাখ টাকার প্রয়োজন হয় না, বিশ টাকা দামের একটা ফুল দিলেও অনেক খুশি হওয়া যায়, আলহামদুলিল্লাহ। তো আজকে আমরা বাইরে খাওয়া দাওয়া করবো, আনন্দ করব, সেই জন্য বের হয়ে গেলাম। তো মালিহা আগে থাকতে বসে ও সিঁড়ির মধ্যে বসে আছে, দুষ্টামি করছে, দেখুন কি করছে। মিরাজের আব্বু এখন ওকে নিবে, এক তারপর আমরা চলে যাব। রেস্টুরেন্টে চলে আসলাম। তারপর এখানে একটা অ্যাকোয়ারিয়াম ছিল, মিরাজ এটা দেখছিল আর প্রশ্ন করছিল। তো আমরা ভিতরে প্রবেশ করছি। তারপরে এই যে ভিতরটায়, এই রেস্টুরেন্টে কিন্তু পার্টি আয়োজন করা যায়, বিয়ের অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানই করা যায়। ভিতরে কিন্তু খুবই সুন্দর। তো আজকে আমরা এখানেই ডিনারটা করব। মালিহা তো সব জায়গায় গেলে বেলুন দেখলে খুবই এক্সাইটেড হয়ে যায়। মালিহা মিরাজ দুইজনেই খুব হ্যাপি, আমিও খুব হ্যাপি। তো আমিও আজকে বসলাম। তো মিরাজের নাকি খুবই পানি পিপাসা ধরেছে, সেই জন্য ওকে একটু পানিটা খাওয়ার জন্য দিলাম। তারপর আমি একটু বসলাম। আজকে যেহেতু একটু একটা বিশেষ দিন, সেই জন্য আমিও একটু রেডি হয়ে আসছি ভালো মতো। আপনারা সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এভাবেই সবসময় থাকতে পারি একসাথে। তো এই যে আমাদের বুড়ি, বুড়িটা কিন্তু আপনারা সবাই জানেন, আপনাদের সাথে শেয়ার করেছি। বেলুন দেখলে আমার মেয়ে খুবই খুশি হয়। তো এখন সে বেলুন খেলার জন্য নেমে যাবে, সে স্থির হয়ে আর এখন বসবে না। এই যে তার শুরু হয়ে গিয়েছে বেলুন নিয়ে খেলা করা। সে সারাটা রেস্টুরেন্ট ঘুরঘুর করেছে। তারপর খাওয়ার আগে ওরা একটু হ্যান্ড ওয়াশ করতে গিয়েছে, সেখানেও মীরা মালিহার উপস্থিতি। সে গিয়ে দেখছে যে তার বাবা ভাইয়া কি করছে।
তো আমিও একটু এসে পড়েছি, কারণ আমি একটু হাত ধুয়ে নিচ্ছি, সেজন্য আমিও এসেছি। এই যে আমার মালিহার গোয়েন্দাগিরি করা শুরু হয়ে গেছে। তো এখানে পাশেই একটু বাচ্চাদের জন্য কিছু রাইড রাইডস রাখা হয়েছে। তো এখানে মালিহাকে মিরাজের আব্বু একটু বসিয়ে দিল। আমরা কিন্তু মূলত এখানে খেলার স্পেস ছিল সেই জন্যেই এই রেস্টুরেন্টে এসেছি, যে ঘোরার পাশাপাশি বাচ্চারা একটু আনন্দ করবে, এটাও কিন্তু মিরাজের আব্বু খেয়াল করে। তারপর এই যে মিরাজে গাড়িতে বসে আছে, ও এটা চালানোর জন্য ইচ্ছে, মানে ওর ইচ্ছে ছিল এই গাড়িটা চালানোর, কিন্তু সব সময় তো এটা হয় না। আর তারপর মালিহাকে ঘোড়ায় বসে দিয়েছে, ও কিন্তু খুবই খুশি হয়েছে। তারপর আমরা চলে আসলাম খাওয়ার জন্য। এখানে আমাদেরকে আজকে চাইনিজ অর্ডার করেছিল ওর আব্বু, তো আমরা এটাই খেলাম। তারপর আমরা চলে আসলাম বাসায়। এখন আমরা কেক কাটবো। আজকে যেহেতু আমাদের বিবাহবার্ষিকী, এইট marriage anniversary, এই জন্যেই মিরাজের আব্বু একটা কেক এনেছে। আর কেক কিন্তু মিরাজের অনেক পছন্দ, তো সে অনেক আগে থেকে অস্থির হয়ে গিয়েছে কখন কেক কাটা হবে, সেই জন্যে আর আমরা দেরি করব না, এখনই কেকটা কেটে নিব, কেটে সবাই মিলে খাবো। আমরা সবাই অনেক আনন্দ করেছি এবং কেকটাও কিন্তু অনেক মজা, টেস্টের কেক অনেক মজা, আপনারা সবাই জানেন। তো আমাদের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন, আমরা যাতে সারা জীবন এভাবেই সুখে দুঃখে একসাথে থাকতে পারি। এবং আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। এবং দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।